স্বাগত সবাইকে আপনারা দেখছেন বাংলা ভয়েস নমস্কার আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে সংযুক্ত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের বর্ষীয়ান নেতা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল আমরা তার সঙ্গে অনেক বিষয়ে কথা বলবো তবে মূল কথা আমাদের হবে যে গোপালপুর জেনোসাইড বাংলাদেশে জেনোসাইডের অসংখ্য জেনোসাইড অর্থাৎ গণহত্যার ঘটনা আছে এমনকি বাংলাদেশের জন্মলগ্নে পঁচিশে মার্চ উনিশশো একাত্তর পাক বাহিনীর জেনোসাইডের কথা গোটা বিশ্ব জানে যে কয়েক ঘন্টার মধ্যে তারা পঁচিশ তিরিশ হাজার মানুষকে হত্যা করেছিল গোপালগঞ্জ বাংলাদেশের একটি ছোট শহর কিন্তু গোপালগঞ্জ বাংলাদেশের অস্তিত্বের সঙ্গে জড়িত তার কারণ বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রধান কাণ্ডারি এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেটি জন্মস্থান সেখানেই রয়েছে তার সমাধি এবং বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা তারও জন্মস্থান গোপালগঞ্জ টুঙ্গিপাড়া এবং তিনি সেখানকার দীর্ঘদিনের সাংসদ এখন প্রাক্তন সাংসদ কারণ সংসদ ভেঙে দেওয়া হয়েছে তো ইতিমধ্যে গোটা বিশ্বজুড়েই একটা বিতর্ক দেখা দিয়েছে যে গত বুধবার যে নৃশংসতা গোপালগঞ্জে মানুষ প্রত্যক্ষ করেছে সেনা এবং পুলিশের অত্যাচার মূলত সেনাবাহিনীর অত্যাচার তো সেই বিষয়ে আমি মিস্টার খানের সঙ্গে কথা বলতে চাই মিস্টার খান আপনাকে দ্য ওয়ালে অনেক স্বাগত জানাই এবং কৃতজ্ঞতা জানাই আপনি ব্যস্ত সময়ের ব্যস্ততার মধ্যে আমাদের সময় দিয়েছেন গোপালগঞ্জের ঘটনা তো আপনি নিজেও নিশ্চয়ই ঘরে বসে প্রত্যক্ষ করেছেন এবং আপনার যেহেতু অভিজ্ঞতা আছে স্বরাষ্ট্রমন্ত্রক চালানোর ফলে আপনি কি দেখলেন এবং কি হওয়া উচিত ছিল আর কি হল থেকেই আমরা আমরা নির্বিচারে গুলি গ্রামের পর গ্রাম চালিয়ে দেওয়া বাংলাদেশের মানুষ সবসময় প্রতিবাদী সবসময় তারা ন্যায্য জিনিসটা আদায় মানে সংগ্রামের মাধ্যমে আদায় করে নিয়েছে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নেতৃত্বে আমরা দেশকে স্বাধীন করেছিলাম এমনি এমনি তো স্বাধীন হয়নি তখন যে যেন আপনারা লক্ষ্য করেছেন বাড়িঘর জ্বালিয়ে দেওয়া আমি দেখেছি মাইলের পর মাইল বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে আমি দেখেছি মাইলের পর মাইল লোক বন্ধুপতিম দেশ ভারতে আশ্রয় নেওয়ার জন্য চলে আসছে আমরা তখন দেখছি ভারত সরকার এক কোটি লোকের আশ্রয় দিয়েছে তাদের খাদ্য সরবরাহ করেছে এবং আমরা যারা মুক্তিযুদ্ধ করেছি আমাদেরকে আশ্রয় দিয়েছেন আমাদেরকে সবকিছু করেছেন এই মাটি বাংলাদেশের এই স্বাধীনতার মানে মাটিটি শুধু বাংলাদেশের মানুষ দ্বারাই মানুষ মুক্তিযুদ্ধ দ্বারাই রঞ্জিত হয়নি এখানে ভারতের পনেরো হাজার আমাদের সেনাবাহিনীর সদস্যরা তাদের রক্ত ঝড়াইছেন

আমরা এরপরে জিয়াউর রহমানের হত্যাকাণ্ড সেটাও সেনাবাহিনী করেছে তিনি একজন সেনা জেনারেল ছিলেন তিনি সেনা জেনারেল ছিলেন এবং রাষ্ট্রপতি হলেন তারপর তারই সেনাবাহিনী তাকে হত্যা করলো তারপর আমাদের এসা সাহেব ক্ষমতা গ্রহণ করেন তিনিও সেনাবাহিনীর প্রধান হিসেবে সেনা ক্ষমতা গ্রহণ করেন আমরা এখানেও দেখেছি একটা আমরা হারিয়েছিলাম যুদ্ধে একাত্তরের যুদ্ধে সেই পাকিস্তানি বাহিনী সেই জামাত ইসলাম সেই রাজাগার যারা তৈরি করেছিল তারা কি বলে বৈদেশিক সহযোগিতায় যেমন পাকিস্তান পাকিস্তানের বিরুদ্ধে আমরা যুদ্ধ করেছিলাম তাদের ডাইরেক্ট সহযোগের এই আমাদের হঠাৎ করে আমাদের পাঁচই অগস্ট আমাদেরকে যুক্ত করা একটা জিনিস আপনি আমি জাস্ট একটু থামাচ্ছি আপনি যে সেনাবাহিনীর যে ভূমিকার কথা বললেন বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের সেনাবাহিনীর ভূমিকা সেগুলিতে যা দেখা যাচ্ছে যে তারা তাদের যে মানে পূর্বসুরি তাদেরকে অনুসরণ করেছে মানে মানে ইয়াইয়া খান বা তার আগে আরও যারা সামরিক জেনারেল ছিলেন তারাও তো একইভাবেই নিপীড়ন নির্যাতন এবং মানে কারফিউ কথায় কথায় এই যে বিষয়গুলো মানে যেটা বাংলাদেশের স্বাধীনতার আগের যে পরপর পর্বগুলো মানে উনিশশো থেকে উনিশশো এই সময় তো আমরা দেখেছি যে সেখানে সেনা সেনার একটা মানে শাসন সমান্তরালেই চলেছে জি জি আপনার যথার্থ বলেছেন বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধে আমরা দেখেছি আমরা যুদ্ধের আগের কাহিনী আপনি যেটা যথার্থ বলেছেন বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও এই সেনাবাহিনী দ্বারা কিভাবে আমরা নিগৃহীত হয়েছে সেগুলো আমরা সবই দেখেছি সবই আমাদের স্মরণে রয়েছে আমি শুধু আমি বলতে চাচ্ছি যে আমাদের এইবারও এই বিদেশি ষড়যন্ত্রের সঙ্গে আমাদের সেনাবাহিনীর যুক্ত হয়ে গেলেন যেটা খুব সহজেই তারা নিয়ন্ত্রণ করতে পারতেন যেমন পাঁচ তারিখে যদি আমাদের সেনাবাহিনী প্রধান বলতেন যারা সব kisi আমাদের কোটা আন্দোলনের মানে দাবি মেনে নেওয়া হয়েছে এবং माननीय প্রধানমন্ত্রী মানে ছেড়ে দিয়ে ছেড়ে দিচ্ছেন বিএসএল কিবা দিচ্ছেন সেইখানে আর কারোর কোনো দাবি থাকতে পারে না আপনারা করে যান আর কোনো জীবন নষ্ট করবেন না সংযোগ করবেন না লুটপাট করবেন না করলে আমরা সেনাবাহিনী সহ্য করব না এটা যদি বলতো তাহলে পরবর্তী যে মানবতা বড় বড় যে যে গণতন্ত্র কা হলো পুলিশত্ব হলো জনগণকে মানে ধ্বংস হতে গেল আপনার বাড়ি পুড়িয়ে ছারকার করে দেওয়া হলো মানে তাদের ব্যবসা বাণিজ্য বিনষ্ট হয়ে গেল সেটি হয়তো হতো না আমি বলছি যেটা করা উচিত ছিল তারা সেই কাজটি করেনি আজকে গোপালগঞ্জের কথা যদি ঘুরে ফিরে আসে গোপালগঞ্জে এমন একটি জায়গা সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাগারই জাতির পিতার জন্মস্থান তিনি এখানে বেড়ে উঠেছেন অনেক ইতিহাস বিজড়িত এই গোপালগঞ্জ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যথার্থই বলেছেন এই অজগ্রামেই তিনি বেড়ে উঠেছেন এবং তিনি এখান থেকে অনুপ্রেরণা পেয়েছেন বঙ্গবন্ধুর থেকে আমি এটাই বলতে চাই বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর যেটাকে আমরা গণতন্ত্রের সতীকাঘার বলি যেটাকে আমরা বলি যে এখান থেকে দেশ স্বাধীনতা করার যে মানে বঙ্গবন্ধু চিন্তা করেছিলেন পরিকল্পনা করেছিলেন মানে বাংলাদেশ বাংলাদেশ রাষ্ট্রের গর্বগৃহ মানে সন্তান যেমন মায়ের গর্বে জন্মায় বাংলাদেশ রাষ্ট্রের ছিল তার কারণ ছিল তারাও একটা গণতান্ত্রিক সরকার জনগণের ভোটে তারা আসছিল তারা জনগণের প্রতি শ্রদ্ধা করে এবং বাংলাদেশকে মানে স্বাধীনতা থেকে তারা মেনে শ্রদ্ধা করে সেই জন্যই তারা এই বত্রিশ নম্বরে হাত তারা মানে এই যে বঙ্গবন্ধুর ইতিহাস তারা কিন্তু ওই বঙ্গবন্ধুর মোরাল ধ্বংস করা এইগুলির মধ্যে তারা জড়িত হয়নি এখানে কারা জড়িত হয়েছে কারা ছিল সবই আজকে বেরিয়ে আসছে সেই যে পরাজিত বাহিনী যারা নাকি যুদ্ধে পরাজিত হয়েছিল একাত্তরে আমাদের সঙ্গে যুদ্ধে তারাই আবার ঘুরে আবার সেই পাকিস্তান আবার যারা এই স্বাধীনতার বিরোধী চক্র ছিল তারাই একত্র হয়ে কিভাবে এটা করল আমরা

পুলিশ প্রথম বাধা দিয়েছে বিক্ষুব্ধ জনতা পুলিশের উপরে চড়াও হয়ে গেছিল তারপরে দেখলাম বিক্ষুব্ধ জনতা তাদের এইগুলো যেখানে এই করবে করবে সেই জায়গায় দিয়ে তারা তাদের বিক্ষোভ প্রদর্শন করেছে কিন্তু এই এর পরে আমরা দেখলাম তারা যখন চলে গেল তখন দেখলাম মানে যারা নাকি আসতেছিল এই দল এনসিপির দল তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে তারা আসছে আমরা সেই দৃশ্যগুলি দেখলাম এসেই আবারও শুরু করলো মানে তারা তাদের যে মনের কথা তাদের যে মানে বিক্ষুব্ধ জনতা আবার একত্রিত হয়েছে এবং সেই সময় আমরা দেখলাম পুলিশ তো এখন যতখানি ছিল পুলিশ নিষ্ক্রিয়র মতোই ছিল কিন্তু আমরা আর্মিকে দেখলাম একসাথে আর্মিকে দেখলাম বলতে আমি এখনো না তিনি কি তারা বাংলাদেশের প্রতি যে তাদের এত কষ্ট বাংলাদেশের তারা স্বীকার করে না তারই বুহিম প্রকাশ ঘটিয়েছেন এই আর্মি এবং তাদের কমান্ডার বাংলাদেশের যদি সামান্য এতটুকু তাদের ইয়ে যারা ওখানে গিয়েছিল তাদেরকে তারা আগলে রেখে গুলির পর গুলি মানে ছেড়ে সারা গোপালগঞ্জে একটা আতঙ্কের শহরও বানিয়েছিল আমরা তাৎক্ষণিক দেখলাম আমরা আরেকটা জিনিস আমরা দেখেছি

আপনারা সেই দৃশ্যটাও দেখেছেন আপনারা আজকে যেভাবে আমাকে জিজ্ঞাসা করেছেন আপনারা সারা বিশ্বে এটা জানিয়ে দেন কি বড় কতখানে নিঃসংসেরা এই ঘটনাগুলি ঘটাতে পারলে তারা ডাইরেক্ট বলতেছে মৃতদেহের উপরে লাঠি মারছে বা বুট দিয়ে চাপ দিচ্ছে মৃতদেহের উপরে সেটা ভিডিওতে দেখা গেছে সেটা জি জি যেটা আমরা দেখেছি সেটাই আমরা বলি আমরা তো ওখানে ছিলাম না যা আমরা দেখেছি

দায়িত্বে আছেন এখন যারা এই দায়িত্ব নিয়ে গোপালগঞ্জ গিয়েছিলেন তাদের ভূমিকাটা বলছি হয়তো আমি এইটা কখনো বিশ্বাস করি না সারা আর্মি এটার সঙ্গে যুক্ত আমি মনে করি যাদেরকে সেখানে পাঠিয়েছিল তাদেরকে বোধ হয় বেছে বেছে পাঠিয়েছিল যারা নাকি মানে বাংলাদেশ চায় না বাংলাদেশের জাতির পিতাকে তারা এই করে না সম্মান প্রদর্শন করে না তাদেরকে তাদেরকেও হয় বেছে বেছে পাঠিয়েছিল কারণ সারা আর্মি এটা করতে পারে বলে আমি এখনো বিশ্বাস করি না

এবং একুশ জনের মধ্যে গোপালগঞ্জে তারা বলতেছে চার জনের কথা হাসপাতালে যারা নাকি চিকিৎসায় গিয়েছিল তাদের চিকিৎসা সেবা দেওয়া হয়নি আমরা সেটা আমরা শুনতেছি এবং এই ফিগার বিশের উপরে নাকি আমি সঠিক ইটা জানি না আমি তখন দিল্লিতে ছিলাম আমি এই কাজেই সঠিক ইটা আমি না এখন আমরাও আপনাদের মতনই বিভিন্ন তাদের তো পোস্টমর্টম যে চারটি চারজনের মৃত্যুর কথা বলা হলো তাদের ময়না তদন্ত হলো না ফলে তারা যে গুলিতে মারা গেল সেই অফিসিয়াল রেকর্ডটাও রইল না যে তারা গুলিতে মারা গেছে মানে তাদের ময়না তদন্ত করানো হয়নি সেটাই সেটা ভবিষ্যতে যাতে মানে কেউ না ক্লেম করতে পারে যে তারা সেই জন্য ময়না তদন্ত এবং কোন কোন জায়গায় শেষকৃত যেটা মানে মুসলমান ধর্ম অবলম্বনিকা গানা নামাজ আদায় করে সেটাও সেইটাও করতে যায়নি কারণ সেখানে যদি নামাজ আদায় করার এই করতে পারমিশন দিত লাখো মানুষের ভাল না তো সেটা সেই জন্য সেটাও করতেতেন এই এই ধরনের মানে অত্যাচার এই ধরনের নিপীড়ন আমরা পাকিস্তান আর্মিকে স্বাধীনতা যুদ্ধের সময় আমরা দেখেছি বাড়িবাড়িতে যে মানে গুলি করার দৃশ্য দেখেছি এই রকম অনকবর এই যে জশরের

ঢাকা চারধারকে কে সুরক্ষিত করা হয়েছিল কিন্তু মানে পরবর্তীকালে দেখা গেছে যে থেকে সেই সেনাবাহিনী এরকম কোন তথ্য কি পরবর্তীকালে আপনারা পেয়েছেন পয়েন্টে ওখানে কয়েক হাজার লোক আসছিল হুম প্রাথমিকভাবে আমরা যেটা দেখেছি সেখানে আমাদের পুলিশ ছিল পুলিশকে সরিয়ে দেওয়া হলো পুলিশকে সরিয়ে দেওয়ায় কিছুক্ষণ পরে আর্মি ওখানে লোরা আর্মি তাদেরকে আর ডিফেন্ড না করে তাদের আসার জন্য ব্যারিকেড খুলে দিলেন এবং সারা এই মেসেজটাই যখন পৌঁছে গেল যে আর্মি ওয়েলকাম টু জানাচ্ছে তখন সমস্ত জায়গা থেকেই এই চলে আসলো ওই আপনি বলছেন যে তার মানে অভূতনটা অনেকটাই আর্মি স্পন্সরড বা আর্মি সহযোগিতাতেই সম্পন্ন হলো শেষ পর্যন্ত মানে তারা একটা সেটা বলতেছেন আমি বলতে চাই যে আর্মি ইচ্ছা করলে তখনই এটা কন্ট্রোল করতে পারবে তারা সেটা করে নাই আপনার সঙ্গে তো 2 বা 3 তারিখ সেনাপ্রধানের উপস্থিতিতে একটি বৈঠক যেখানে আপনিও ছিলেন এবং সেখানে সম্ভবত তিনি কিছু মানে ব্যবস্থাপনার কথা বলেছিলেন যে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে তো সেগুলো কি ছিল এবং ফাইনালি সেগুলো কি দেখা গেল মানে উনি কি ব্যবস্থা নিলেন আমি মানে জামানের কথা বলছি সেনাপ্রধানের কথা বলছি আমি আমি যে চার তারিখ রাত্রে মাননীয় প্রধানমন্ত্রীর বাড়িতে মাত্র এগারোটার সময় মিটিং মানে ওনারা আসছিলেন

বিজয়ত নিবা মানেObservers সঙ্গে বললাম এবং আমরা আমি তার এই ধরনের কথা শুনে আশ্বাসতে আমি তখন 9:12 টার দিকে চলে আসছিলাম হুম হুম এবং সকাল বেলায় 10:30 পর্যন্ত সব কিছুই কন্ট্রোলে ছিল 10:30 এর পরেই আমরা দেখলাম জানো সব কিছু মানে 10:10 হয়ে গেল সাজানো জিনিসটা একদম শেষ হয়ে গেল তাই আমরা দেখলাম আমরা দেখলাম গণভবনের ভিতরে মানুষ বলল। আমরা দেখলাম বাড়ির পর বাড়ি অগ্ন সংযোগ করলো আমরা দেখলাম যে যেখানে পারছে পারছে যে যেখানে মানে এই চললো আমরা এই দৃশ্যগুলো দেখেছি মানে আপনি বলছেন যে তিনি একটা পরিকল্পিত বেমানি করলেন আপনাদের সঙ্গে সরকারের সঙ্গে যে সরকার তাকে নিয়োগ দিয়েছিল

আচ্ছা অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে কথা বলার জন্য আপনি ভালো ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক কমেন্টস শেয়ার করে পাশে থাকুন